বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো ইতিহাস, আর সেগুলোর মধ্যে এক অনন্য সাক্ষ্য বহন করছে পানামনগর। আজ আমরা ঘুরে দেখব Sonargaon এর বুকে গড়ে ওঠা এক রহস্যময় নগরী, যেখানে সময় থমকে দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাহাতুল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S M R talk. Dhaka থেকে পানামনগর যেতে হলে আপনাকে সর্বপ্রথম নারায়ণগঞ্জের মোগরাপাড়া চৌরাস্তা অথবা চৈতি গার্মেন্টসের সামনে নামতে হবে। সেখান থেকে আপনি বিশ টাকা ভাড়া দিয়েই সোজা পানামনগর চলে যেতে পারবেন। তবে তার আগে আপনি যদি চান Sonargaon জাদুঘর ঘুরতে, তাহলে আপনি মোগরাপাড়া চৌরাস্তা থেকে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়েই Sonargaon জাদুঘরে নামতে পারবেন। আর Sonargaon জাদুঘর ভিজিট করার পরে আপনি আবার দশ টাকা ভাড়া দিয়ে পানামনগর পৌঁছাতে পারবেন। তা আমাদের ব্লগটি যেহেতু পানামনগর নিয়ে, সেহেতু আমরা ডিরেক্টলি পানামনগর চলে যাচ্ছি। Sonargaon জাদুঘর পার হওয়ার কিছু দূর যাওয়ার পরেই একটা তিন রাস্তার মোড় দেখতে পাবেন। সেখান থেকে ডান হাতে জাস্ট তিরিশ সেকেন্ড হাঁটলেই আপনি পানামনগরের গেট দেখতে পাবেন। এখানে জনপ্রতি টিকিট হলো মাত্র বিশ টাকা। তবে একটা কথা বলে রাখা ভালো, আপনি পানামনগরের ভিতরে ভিডিও করতে পারবেন না, যদিও করতে হয় চুরি করে করতে হবে, ঠিক আমার মতো। পানামনগর ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী। পানামনগর অবস্থিত নারায়ণগঞ্জ জেলার Sonargaon এ, যা ঢাকার খুব কাছেই। ষোলশো শতকে এই শহরটি গড়ে উঠেছিল বাংলার ধনী হিন্দু ব্যবসায়ীদের দ্বারা, যারা মূলত মসলিন, তুলা ও অন্যান্য মূল্যবান সামগ্রীর ব্যবসা করতেন। এই নগরীতে প্রবেশ করলেই যেন এক ধূসর ইতিহাস আমাদেরকে টেনে নিয়ে যায় পেছনের শতকে। দুই ধারের রাস্তা জুড়ে সারি সারি বাউন্নটি বাড়ি, যেগুলোর স্থাপত্যে মিশে আছে ইউরোপীয় রেনেসাঁ, মুঘল আর বাংলার নিজস্ব ঘরানার ছাপ। এখানে প্রতিটি ইট, প্রতিটি জানালা, এমনকি ভেঙে পড়া এক একটা দরজাও যেন কিছু বলতে চায়। সেই ধনী ব্যবসায়ী পরিবারের গল্প, সেই উচ্ছলতা আর হঠাৎ হারিয়ে যাওয়ার বেদনা। আঠারোশো পঁচানব্বই সালে পানামনগর পুরোপুরি প্রাণবন্ত ছিল, কিন্তু কালের বিবর্তনে, যুদ্ধ বিগ্রহ আর রাজনৈতিক পরিবর্তনে ধীরে ধীরে এই নগরী জনশূন্য হয়ে পড়ে। আজ এটি শুধুই এক দর্শনীয় স্থান নয়, এটি বাংলার ইতিহাসের জীবন্ত এক দলিল। এখনো প্রতিদিন শত শত দর্শনার্থী আসে পানামনগরের নিঃশব্দ সৌন্দর্য উপভোগ করতে। তবে আমাদের দায়িত্ব এই ঐতিহাসিক স্থানকে শুধুই ঘুরে দেখা নয়, তার সুরক্ষার দায়িত্ব নেওয়া এবং তাকে সম্মান জানানো।
পানামনগর আমাদের ইতিহাসের দর্পণ, যেখানে একবার পা রাখলেই আপনি অনুভব করবেন সময় যেন হারিয়ে গেছে অনেক অতীতে। পরিশেষে একটি কথাই বলবো, আপনি যদি কখনো Sonargaon আসেন একবার পানামনগর ঘুরে দেখুন। ইতিহাসের গায়ে হাত বুলিয়ে দেখার মতো অনুভূতি আপনি আর কোথাও পাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করে থাকে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।